তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিলে, আজকেই কিন্তু তোমাদের সমস্ত পরীক্ষাগুলো কমপ্লিট হলো, যারা জেনারেল কোর্সের স্টুডেন্ট রয়েছে। এবং তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমাদের সিক্স সেমিস্টারে কোন কোন বিষয় পড়তে হবে। তো তোমরা এই ভিডিওটা দেখলে সম্পূর্ণটা বুঝে যাবে যে তোমাদের কোন কোন সাবজেক্ট সিক্স সেমিস্টারে পড়তে হবে এবং কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে, কোনোটা এমসিকিউ হবে কিনা, সমস্তটা তোমাদের জানাচ্ছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছ, আর যারা এই চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো আর যারা মনে করছো সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তোমরা কিছুদিন অপেক্ষা করো, তোমাদের খুব শীঘ্রই সমস্ত সাজেশনগুলো চ্যানেলে ধীরে ধীরে আপলোড করা হবে। তো দেখো তোমাদের সিক্স সেমিস্টারে কোন কোন বিষয়ে পড়তে হবে। তো তোমাদের ফিফথ সেমিস্টারে তোমাদের দুটো সাবজেক্ট ছিল, মেইন পেপার ডিএসসি পেপার যেটা ছিল, তোমাদের কিন্তু দুটো পেপার পড়তে হয়েছে, পেপার এ আর পেপার বি। ঠিক একই রকমভাবে সিক্স সেমিস্টারে কিন্তু যে দুটো মেইন পেপার ছিল, ধরো তোমাদের মেইন পেপার ছিল একজনের বেঙ্গলি এবং আরেকটা ছিল হচ্ছে হিস্ট্রি, ধরো এই দুটো তোমাদের ফিফথ সেমিস্টারে বা ফার্স্ট সেমিস্টারে কিন্তু এটা ছিল। তো তোমাদের যে সিক্স সেমিস্টারে কিন্তু সেম এই বেঙ্গলি আর হিস্ট্রি এই দুটো কিন্তু মেইন পেপার আগে যেরকম ছিল আগের সেমিস্টারগুলোতে, এই পরের সেমিস্টারে অর্থাৎ সিক্স সেমিস্টারে কিন্তু এটা থাকবে, অর্থাৎ মেইন পেপার কিন্তু কোনো রকম বদলাচ্ছে না। তোমরা ফিফথ সেমিস্টারে যেই দুটো মেইন পেপার পড়েছো, সিক্স সেমিস্টারে কিন্তু ওই দুটো মেইন পেপারই পড়বে। এরপরে রয়েছে তোমাদের জিই পেপার। তো অনেকের প্রশ্ন এই জিই পেপারটা কী হবে? তো তোমরা ফিফথ সেমিস্টারে কিন্তু জিই পেপার অলরেডি সিলেক্ট করে নিয়েছো। তোমরা ফিফথ সেমিস্টারে জিই পেপার যেটা নিয়েছো, ধরো কেউ ইতিহাস নিয়েছো, বাংলা নিয়েছো, যে যেটা নিয়েছো, তো তোমাদের সিক্স সেমিস্টারে কিন্তু জিই কিন্তু সেটাই হবে। তো জিই তোমাদের ওয়ান পার্ট ওয়ানটা পড়তে হয়েছে, এবার তোমাদের সিক্স সেমিস্টারে জিইর কিন্তু দু নম্বর পার্টটা পড়তে হবে। তো এটা গেল তোমাদের জিই পেপার। এরপরে রয়েছে তোমাদের এসইসি পেপার। তো এসইসি পেপার কী হবে? তোমরা এই এসইসি পেপারটা কিন্তু তোমরা থার্ড সেমিস্টারে সিলেক্ট করে নিয়েছো। তো এই এসএসসি পেপারের যেটা থার্ড সেমিস্টারে সিলেক্ট করেছিলে সেটাই কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারেই পড়তে হবে। ধরো কেউ থার্ড সেমিস্টারে ইতিহাস এসএসসি নিয়েছো, তো ফোর্থ সেমিস্টারেও কিন্তু তোমাদের ইতিহাস এসএসসি ছিল, ফিফথ সেমিস্টারে ইতিহাস এসএসসি ছিল, তো সিক্স সেমিস্টারেও কিন্তু তোমাদের ইতিহাস সেই এসইসি পেপারটাই পড়তে হবে। তো বোঝা গেল তোমাদের জি এবং এসএসসি পেপার কী হবে। এবার জানাই তোমাদের কোনটায় কত নম্বরের পরীক্ষা হবে। তো ডিএসসি পেপার দুটোতে কিন্তু তোমাদের ষাট নম্বর যেরকম পরীক্ষা দিয়েছো, দুই নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের যেরকম প্রশ্ন উত্তর ছিল, তোমাদের এই ডিএসসি পেপার দুটো এবং জিই পেপারটা এটাই কিন্তু এরকম ষাট নম্বরের পরীক্ষা হবে এবং দুই, পাঁচ আর দশ নম্বরেরই পরীক্ষা হবে। তো অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছে যে জিই পেপার এমসিকিউ হয় কি না। তো তোমাদের কিন্তু আগেও জানিয়েছি জিই পেপার কিন্তু এমসিকিউ হয় না, আর জিই পেপার কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়ও নি। আর এবার এসএসসি পেপার কি? এসএসসি পেপারও তোমাদের চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। তো এটাও যেরকম এই বছর তোমরা পরীক্ষা দিলে ফিফথ সেমিস্টারে, সিক্স সেমিস্টারে কিন্তু সেম হবে, তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এটাও কিন্তু দুই, পাঁচ, দশ নম্বরের প্রশ্ন থাকবে, কোনো রকম এমসিকিউ কিন্তু হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের সিক্স সেমিস্টারে কোন কোন বিষয়ে পড়তে হবে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করো, তোমাদের অবশ্যই সেটা জানিয়ে দেওয়া হবে। আর যারা যারা সিক্স সেমিস্টারের সাজেশনের জন্য সাজেশন চাইছো, তোমরা কিছুদিন অপেক্ষা করো, তোমাদের খুব শীঘ্রই সেই সাজেশন দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।